প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা টমেটো চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই পর্ব, কিভাবে টমেটো চাষ করবেন। আমাদের সাথে আছেন একজন লিড ফার্মার। আমরা এইখানে আছি, এর জায়গাটার নাম হচ্ছে নিধিকুণ্ড, চুয়াডাঙ্গার জীবননগরের। তো এই নিধিকুণ্ডতে আমাদের একজন লিড ফার্মার তরিকুল ভাই, যিনি এই অঞ্চলে টমেটো চাষ করে সুনাম অর্জন করেছে। আমরা তার কাছ থেকেই কিভাবে টমেটো চাষ করলে কৃষকরা লাভবান হবেন সেই বিষয়টাই জানবো। তো তরিকুল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা তরিকুল ভাই, আমরা ইতিমধ্যে শুনেছি যে আপনি টমেটো চাষ করে এই এলাকায় সাড়া ফেলে দিয়েছেন।
জি
তো আসলে কিভাবে চাষ করলে টমেটো থেকে কৃষকরা লাভবান হবেন?
জি, টমাটো আপনার অনেক রোগ বালাই আছে। প্রথমে আপনার চাষটা অনেক সুন্দর করতে হবে। প্রথমে চাষ দিয়ে রোদে শুকাতে হবে জমিটা জমিটা মাটিটা দুই তিনটা চাষ দিয়ে মাটিটা শুকাতে হবে।
কি জমি? আচ্ছা
প্লাস যখন জমি রেডি করবে তার এক মাস আগে আপনার ঢলচুন আছে, যেটা আপনার এক বিঘাতে তেত্রিশ শতাংশ নব্বই কেজি, এটা বছরে একবার দেয়া লাগে।
আচ্ছা, হুম, জমি প্রস্তুতির পর মানে আপনি যে চাষ দিলেন তারপরে।
আর প্রস্তুতি চাষ চাষ দিয়ে আপনার তেত্রিশ শতকে আপনি নব্বই কেজি চুন দেবেন।
আচ্ছা
চুন দিয়ে তারপরে আপনি চুন ছিটানোর পরে আপনি সেচ দিয়ে দেবেন।
আচ্ছা,
সেচ দেওয়ার পরে আপনি মিনিমাম বিশ দিন পরে ওই জমিটায় আপনি জৈব সার দেবেন। জৈব সার কারণ মালচিং পদ্ধতি এখন আধুনিক যুগ, মালচিং ভাবে চাষ কোনোটাই ভালো হয় না। আপনার জৈব সারটা কেন লাগবে? আপনার যখন রাসায়নিক সারের মেয়াদ থাকে জোর হলে এক মাস, আপনি যখন এই মালচিংয়ের পরে খাদ্য দেওয়া যতই আমরা বলি ড্রেন লাইনে সার দেওয়া যায়, ওইটা কাজ হয় না।
হুম হুম, আচ্ছা
জৈব সারটা আপনার দেওয়ার কারণ হলো যখন এই বয়সে গাছটা আসবে তখন খাদ্য আপনার রাসায়নিক সার ওই ওই পর্যন্ত আর নিতে পারে না, নেওয়ার না কারণে ওই সময় জৈব সারটা স্লো রিলিজে কাজ করে, যেটা আপনার ওই লাস্ট বয়সে ওই জৈবটাও যোগান দেবে আপনার, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, দারুণ একটা তথ্য পেলাম ভাইয়ের কাছ থেকে যে জৈব সার আসলে কেন ব্যবহার করতে হবে।
তার
তো জৈব সারের কি কোনো মাত্রা আছে বা পরিমাণ আছে?
জি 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 আপনার আপনি বিঘায় আপনি আপনার পাঁচ সাত গাড়ি দিলেও এনাফ, বুঝছেন।
আচ্ছা,
তার সাথে আরেকটা হলো, এর সাথে জৈব সারের সাথে যদি কেউ টাইকোডার্মা পাউডার আছে যেইটা, ওইটার সাথে যদি মিক্স করে এক মাস রেখে ওইটা যদি জমিতে দেয়, জমিটা শোধন হবে, প্লাস ব্যাকটেরিয়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। আর ওই এইটা চারা জমিতে দিয়ে নিলে অবশ্যই বেটার, ঠিক আছে।
এটা কোন সময় দিবে? এটা কি চারা লাগানোর আগেই? হুম,
আর আপনার টাইকোডার্মা পাউডারটা আপনার যে টমাটোর মেন সমস্যা ঢলে পড়া রোগ, তারপরে এইটা জন্য অনেক বেটার কাজ করে।
আচ্ছা, তো চাষ দেয়া হলো, জমি প্রস্তুত করা হলো, এরপর কতদিন বয়সের চারা জমিতে লাগাবে?
জি, সবচেয়ে বেটার হয় আপনি মনে আপনার এক মাস তিরিশ দিন বয়সের চারাটা সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা
যদি কেউ কোকোপিটে দিয়ে চারা করে সেটা সবচেয়ে বেটার হয়।
আচ্ছা,
আর আমাদের যদি কোকোপিট বাদে এমনিও হয় সবচেয়ে কোকোপিটে বেটার। তারপরে আপনার বেড করা লাগবে মালচিংয়ের জন্য, যদি করে সে বেডটা আপনি তিন ফিট চার ইঞ্চি করলে মালচিংটা হলো আপনার চার ফিট, আপনার দুই পাশে ছয় ইঞ্চি, ঠিক আছে।
হুম, জি,
আর টমাটো আপনার আঠারো ইঞ্চি পর পর লাগাতে হবে, আর ওইটার থেকে ওইটার দূরত্ব হলো আপনার চব্বিশ ইঞ্চি, সারি থেকে সারি,
সারি থেকে সারি। আচ্ছা, সারি থেকে সারি চব্বিশ ইঞ্চি আর গাছ থেকে গাছ আঠারো ইঞ্চি।
গাছের দূরত্ব আঠারো ইঞ্চি, এইটা সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা, তো সার আপনার চারা দেওয়ার আগে সার কি পুরো জমিতে দিবে নাকি যেখানে মালচিং দিবে ওইখানে?
হুম, আপনার পুরো জমিটা দিলেই বেটার হয়, কারণ আপনার ড্রেন এটা তো সাথী ফসল হিসাবে আছে। যখন
আচ্ছা, আপনার এখানে সাথী ফসল হিসেবে চাষ হচ্ছে।
যখন সাথী ফসল বাদে আপনার যেই মাটিটা থাকবে এটা ড্রেন থাকবে, এই মাটিটা ওই বেডেই পড়ে যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা, জি জি জি,
আর আপনার টমাটো ওই সারটা একবারই দেওয়া হয়, যেহেতু আমরা পটাশ আপনার বিঘেতে আপনার যে তিরিশ কেজি আর টিএসপি যেটা বলে সেটা আমরা সবচেয়ে বেশি মাত্রায় আমি দিই, আমি দেখি কোনো সমস্যা হয় না, আপনার সত্তর কেজি পর্যন্ত বিঘেতে দিই টিএসপি। আর এমওপি যেটা আপনার ঢ্যাপ বলে বাংলায়, সেটা আমরা বিঘে বিশ কেজি দিই। আর জিপসাম আছে এইটা দিই, জিপসাম আপনার দশ কেজি দিই।
আচ্ছা, আর আর কোনো সার আছে?
আর বোরন তো আছে মাসবি, বোরন তো টমাটার প্রধান, না দিলে তো টমাটার শেপ আসবে না।
বোরন? হুম,
ওইটা বিঘায় আপনি ওই চাষেই আপনি বোরনটা আপনি দুই কেজি দিলে বেটার, এক কেজি দিলেও হয়, ঠিক আছে।
আচ্ছা, বোরন কোন সময়? আচ্ছা আচ্ছা
আরেকটা আপনার যেটা তথ্য দিতেছি, ওই জিপসারটা তো দেওয়া লাগবে, জিপসারটা ওইটাও দেওয়া লাগবে, কারণ ওই চুনের কারণে জিপসারটা দেওয়া লাগবে।
আচ্ছা, তো এইটা হচ্ছে সার দিলেন।
সার দিলাম
আর তিরিশ দিন বয়সের চারা।
তিরিশ দিন বয়সের চারা। তারপর প্রথম আপনি তিরিশ দিন বয়সের চারা লাগানোর পরের দিনই একটা ছত্রাকনাশক আপনার গোড়ায় দেওয়া লাগবে।
আচ্ছা, এই প্রতিটার কি গোড়ায় গোড়ায়?
জি জি, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় একটা ব্যাকটেরিয়ানাশক প্লাস একটা ফাঙ্গিসাইড।
আচ্ছা, এই দুটা স্প্রে করে দিবে।
জি,
আচ্ছা, তারপর?
তারপর আপনার গাছের উপরে একটা আপনি নর্মাল একটা ম্যানকোজেব যেটা আছে, ম্যানসার আছে, সাপ পাউডার আছে, ওইটা প্রথম স্প্রে। আপনার একটা শিডিউল স্প্রে তৈরি করতে হবে আপনার, যেমন পাঁচ দিন পর পর একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক।
আচ্ছা, হুম
আর আপনার এতে টমেটো সবচেয়ে ভয়ানক যেটা হলো সাদা মাছি, হোয়াইট ফ্লাই, এইটা আপনার বেশি লাগে।
হুম,
এটার জন্য সবচেয়ে ভালো কাজ করে আমি যেটা আমার অভিজ্ঞতায় সোলোমন আর বায়োক্লিন বেস্ট, মানে ইস্পাহানির বায়োক্লিন আর সোলোমনটা, যেটা চাষির কাছে আমি সবযুক্তি বলি।
আচ্ছা,
আর এই টমেটো রোগ বলে ঢলে পড়া রোগ একটা আছে, একটা হলো লেট ব্লাইট। লেট ব্লাইটটা আপনার সেইটা হলো হালকা পচা মতন লাগবে।
হুম,
আর একটা আছে আর্লি ব্লাইট। আর্লি ব্লাইটটা আপনার এক কিনারা নিয়ে, আমি এখানে আছে নাকি হালকা দেখতেছি, এই এইটা যে বাদামি রং রেখে এটা হলো আর্লি ব্লাইট।
আচ্ছা,
এইটা আরেকটা এই দুইটা রোগ সবচেয়ে বেশি, আর্লি ব্লাইট, লেট ব্লাইট, আর একটা ঢলে পড়া টমাটোরের তিনটা রোগ, আর একটা যেটা আপনার মোজাইক ভাইরাস বলেন, এইটা এইটা মেনলি আপনি যদি সাদা মাছি হোয়াইট ফ্লাই কন্ট্রোল রাখেন তাহলে এটা অবশ্যই কম লাগবে।
হুম। কিভাবে কন্ট্রোল করবে এই যে এই রোগবালাইগুলা?
এইটা আপনি যদি শিডিউল মাফিক আপনি যদি যেটা আপনার আপনার কীটনাশকগুলো আছে ওইটা যদি আপনি শিডিউল মাফিক রাখেন, আপনার যেই ভাইরাসগুলো এটা
হুম। আচ্ছা, এই যে শিডিউল স্প্রে, আপনারা অনেকেই বলেন যে শিডিউল স্প্রে করতে হবে, শিডিউল স্প্রে আপনারা করেন, তো অনেক কৃষকরাই জানতে চায় আসলে শিডিউল স্প্রেতে কি কি থাকবে এবং কবে কবে এটার স্প্রে করবে।
জি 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 শিডিউল টমেটো আগাম সেগমেন্টের একটা ম্যানেজমেন্ট আলাদা, আপনার লেট সেগমেন্টের আলাদা শিডিউল স্প্রে।
আচ্ছা
আগামে আপনার মিনিমাম পাঁচ দিন পর পর, কিছু সময় আছে আপনার একদিন পর পরও দেওয়া লাগে।
আচ্ছা, যেটা হচ্ছে যে গাছের অবস্থা বুঝে।
হ্যাঁ অবস্থা বুঝে, যখন বৃষ্টির সিজন আছে আপনার মেনলি শিডিউল স্প্রে বলতে একটা আপনার অ্যাবামেকটিন বেনজয়েট, ঠিক আছে, এইটা পরে দেওয়া লাগে। আপনি ভার্টিমেক্স গ্রুপে যে আছে অ্যাবামেকটিন, তারপরে আপনার শিডিউল স্প্রের জন্য এটা ধরেন হোয়াইট ফ্লাইয়ের জন্য শিডিউল স্প্রে লাগবেই। হোয়াইট ফ্লাই আপনি জৈব যদি দিতে চান তাহলে ইস্পাহানি বায়োকিলিন, আর যদি এমনি ইয়ে আছে বাইরে সোলোমন আছে, এটা হোয়াইট ফ্লাইয়ের জন্য বেটার কাজ করে এইটা।
হুম
প্লাস এর সাথে একটা ফাঙ্গিসাইড প্রথমে স্টেজে প্রথম ধাপে আপনি যদি মনে করেন ম্যানসার দিতে পারেন বা যে কোনো একটা নর্মাল ফাঙ্গিসাইড বা ম্যানকোজেব গ্রুপের আর প্লাস কার্বোজাইড প্রথম শিডিউল স্প্রে।
হুম।
তারপরে আপনি যাবেন একটা রিডোমিল, ঠিক আছে, তারপরে আছে অ্যান্টারকল। এরপরে এরপরেতে আস্তে আস্তে আপনার শিডিউলগুলো হার্ড হবে, যেমন আপনার বৃষ্টির আগে অ্যামাস্টাটপটা দিলে ভালো হয় গাছের জন্য, ঠিক আছে, যেটা আপনার অ্যাজোস্টোপিন প্লাস ডাইফেকোনাজল গ্রুপ। আর আপনার বৃষ্টির পরে সবসময় ওয়েদার টমেটো চাষ করতে গেলে আপনার নেট দেখা লাগবে, ওই বৃষ্টি যদি হয় তার আগের দিন একটা স্প্রে দেওয়াই লাগবে। এটা যদি আপনি মনে করেন যে আপনি কালকে স্প্রে দিয়েছেন বা তার দুই তিন দিন আগে স্প্রে দিয়েছেন, পাঁচ দিন আগে, এখন আমার বৃষ্টি আবহাওয়া আছে ওই সময় স্প্রেটা দিয়ে দিলে আর বৃষ্টির পরের দিন এটা মাসবি দিলে আমার মতে আমি বাস্তব অভিজ্ঞতায় এটা দেওয়া লাগবে, না হলে আপনাকে ভুঁই কন্ট্রোল করতে পারবে না।
আচ্ছা, বৃষ্টির আগের দিন আমি দেখলাম যে আগামীকাল বৃষ্টি হবে, আমি দিয়ে দিলাম, এখন আগামীকাল বৃষ্টি হলো না, তখন?
হুম জি হুম বৃষ্টি হলো না, তারপরে আপনার যে নেক্সট যে আমি বলছিলাম বৃষ্টির পরে ওইটা দেওয়ার দরকার, তারপরে আপনি যেটা দিলেন ওইটা আপনি গ্যাপ যদি রোগবালাই না থাকে আপনি সাত দিন নিয়ে গেলেন।
আচ্ছা, আর যখন বৃষ্টি হচ্ছে না, মানে এই যে শীতকাল, এই সময়?
জি এই সময় আপনি আমার মতে এই সময় তো আপনাদের কস্টিং কমানো লাগবে, কারণ নাই আপনি তো লাভ করতে পারবেন না।
জি।
কারণ এই সময় যদি আপনি বেশি ছত্রাকনাশক যেটা এই সময় রোগবালাই, এটা হলো শীতের ফসল, এখন আমরা গরমকালে জোর করে করাই, যেটা সত্যি কথা।
হুম। জি।
ওই সময় অবশ্যই আপনার প্রচুর পরিশ্রম করতে হয়। আপনার বিঘে চার পাঁচ লাখ টাকা আপনার যদি আর্ন করা লাগে, আপনার অবশ্যই হার্ড পরিশ্রম, চার লাখ টাকা তো বাড়ির কাছে না, তার পরিশ্রমটাও তো সেরম হওয়ার দরকার।
হুম। জি জি।
এমনকি আপনার বিশ লিটারে একটা ঢম, ওইটা বিশ কেজি আপনার, এমনকি প্রত্যেক দিন আপনার আপনার প্রত্যেক দিনই স্প্রে করা লাগে। এক এক সময় কি দেখা যাচ্ছে আপনি ছত্রাকনাশক, কীটনাশক, ফাঙ্গিসাইড সব একসাথে, একটা ভিটামিন দেওয়ার দরকার, ওর সাথে দিবে আছে, তারপরের দিন আপনার আবার স্প্রে করা লাগতেছে। অনেক হার্ড পরিশ্রম, যেমন টাকাটা তার পরিশ্রমটা সেরকম করা লাগে।
হুম। আচ্ছা, অনেক তথ্য পাচ্ছি, কিন্তু তারপরেও যে এই যে শিডিউল স্প্রে আসলে কতদিন পর পর কোনটা কোনটা এভাবে আপনি কিভাবে শুরু করেছিলেন?
জি জি জি
মানে আপনি যখন চাষাবাদ শুরু করলেন তখন আপনি এইগুলা এত এই যে অনেক ওষুধের কথা বললেন, অনেক সময়ের কথা বললেন, হ্যাঁ, আপনি নিজে এগুলাকে কিভাবে মেনে চলেছেন?
আমি জি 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 আমি অবশ্যই মেনে চলেছি। প্রথমে আমি যখন লাগাই টমেটোটা, টমেটোয় যেটা সবচেয়ে মেন সমস্যা, সবচেয়ে ভয়াবহ রোগ হলো ব্যাকটেরিয়াল ব্লাইট, মানে টমেটো প্রধান।
জি। হুম।
আর এটা আপনি আজকে দেখলেন, আপনি কালকে দুই দিনের ভিতরে আমার ভুঁই নষ্ট করে দিছে। ব্যাকটেরিয়াল ব্লাইটটা এত মারাত্মক রোগ টমেটোর জন্য, এইটা কন্ট্রোল করা খুব মুশকিল। যদি সঙ্গে সঙ্গে এর ট্রিটমেন্ট না দেওয়া হয় তাহলে তার তারপরে এটা কন্ট্রোল করা সম্ভব না। বর্তমানে আমাদের আগাম টমেটো যে ব্যাকটেরিয়াল ব্লাইটটা লাগে, এই জন্য আগাম টমেটো এখন সাকসেস করা যায় না। যারা অনেক চার পাঁচ বছরে, আমার মতে যারা চার পাঁচ বছরের অভিজ্ঞতা, যে নতুন চাষি যদি এই টমা এই টমেটো চাষে আসতে চায়, চার পাঁচ বছরের অভিজ্ঞতা, তার সাথে যোগাযোগ রেখে কন্ট্যাক্ট যদি কন্ট্যাক্ট রেখে যদি না করে, সে কোনোদিনই প্রফিট আর্ন করতে পারে না, লস প্রজেক্ট হবেই।
অর্থাৎ দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে এমন আসলে চাষাবাদটা বর্তমানে এমন না যে আমি আপনাকে লিখে দিলাম যে আজকে এই, কালকে এই, পরশুদিন এই, পাঁচ দিন পরে পরে এই, আমি একটা লিখে রাখলাম, এইটাকেই মেনে চললে আপনার ফলাফল আপনার ফলাফল ভালো হবে, এমন কোনো আসলে ব্যবস্থা নাই।
জি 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 জি
কারণ আবহাওয়া প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, গাছের কি অবস্থা এটা সবসময় পর্যবেক্ষণ করতে হবে, সেই অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে।
জি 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 জি
আর অবশ্যই শুধুমাত্র দেখে শুনে আপনারা কাজ করবেন তাতেই ভালো ফলাফল আসবে তা না, তার সাথে সাথে আরও দরকার হচ্ছে অভিজ্ঞতা অর্জন। সেই ক্ষেত্রে যেসব কৃষকরা অনেকদিন ধরে চাষাবাদ করছে তাদের সাথে থেকে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার এই যে কোনো চাষাবাদই শুরু করলে আমার মনে হয় যে সে ভালো ফলাফল পাবে, তাই তো?
তারপর আমাদের আমরা তো ইউটিউবে অনেক চাষি দেখি, মনে হয় করি, ঠিক আছে, কি পরে ওই যে অভিজ্ঞতার সাথে না যুক্ত হওয়ার কারণে ওই যে লস প্রজেক্ট হয়ে যায়।
হ্যাঁ
আমিও এইসব চাষ প্রথমে আমি লসের সম্মুখীন পড়েছি, অনেক লস হয়েছে। আস্তে আস্তে আমি অভিজ্ঞতা পাঁচ সাত বছর অভিজ্ঞতা অর্জন করে এটা শিখছি। প্রথমে আমিও লস খাইছি।
জি। আর হচ্ছে গাছ লাগানোর পর আপনার স্প্রে টেস্প্রে ওষুধপত্র এগুলো দিলেন, আর গাছকে কিভাবে সতেজ রাখতে হবে, কিভাবে ঠিকঠাক রাখতে হবে, অর্থাৎ গাছের পাতা ছেঁটে দিতে হবে কিনা বা গাছের নিচে থেকে কেটে কুশি দিতে কেটে দিতে হবে কিনা, এগুলো?
এ জি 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 আপনার হলো যেটা ব্রাঞ্চ, এটা প্রথম ব্রাঞ্চটা সেটা রাখতে হবে, সাইড যেগুলো আছে এগুলো সব কেটে দিতে হবে আস্তে আস্তে প্রথমে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে মানে এই যে এইগুলোও থাকবে না প্রথমে?
তারপরে হ্যাঁ না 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 হ্যাঁ প্রথমে থাকবে না, যদি আপনি রাখেন আপনার গাছের হাইটটা ওই পর্যন্ত পৌঁছাবে না।
আচ্ছা আচ্ছা,
আর যখন যে ব্রাঞ্চে যে ফলগুলো আসে ওই ফলগুলো ছোট হয়, শেপ ছোট হয়, মানে ফলনে ওইভাবে আগাবে না।
হুম, আচ্ছা,
আপনার গাছটা যত দূর লম্বা হবে ওই আস্তে আস্তে এইভাবে ফল দিতে যাবে। এখন যদি আপনার গাছে ব্রাঞ্চ হাত পা বেশি হয়ে যায়, তার খাদ্য যোগান দেওয়া লাগে সাইডে অনেক, ঠিক আছে।
হ্যাঁ।
আর আপনার এই কারণে ফল গাছটাও বড় হয় না, আপনি পর্যাপ্ত ফলও পান না। যখন আস্তে আস্তে বানটা আপনার, আর বাহুবলী টমেটোটা অনেক উচ্চতা হয়, প্রায় পাঁচ ফিট পর্যন্ত আপনার।
আচ্ছা, এটা হচ্ছে বাহুবলী টমেটো।
জি জি জি
আচ্ছা, তো যখন গাছ লাগাবেন তারপরে হচ্ছে যে কুশিগুলা কর্তন করতে হবে, মেন যে শাখা মানে প্রধান যে শাখাটা থাকবে শাখাগুলো হচ্ছে কেটে দিতে হবে আশেপাশে, তাই তো?
জি হ্যাঁ জি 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 জি
তারপর থেকে যেগুলো থাকবে সেগুলো রেখে দেওয়া হবে নাকি?
হ্যাঁ জি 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 আপনার এইটা কি ওই কর্তন করা লাগে প্রথমে এই এই পর্যন্ত রেখে, তারপরে এই পর্যন্ত রেখে তারপরে আপনি মোটামুটি রাখলে সমস্যা নেই।
আর আচ্ছা আচ্ছা, তো জানা গেল। আপনার কাছ থেকে এবার সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি টমেটো চাষ করছেন বহুদিন ধরে, কৃষকরা কোন জাতের বীজ বা কোন জাতের চারাটা তারা তাদের খেতে লাগাবে?
জি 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 আমার মতে সবাই বাহুবলী, কারণ বাহুবলীটা বাজারেও চাহিদা বেশি, প্লাস এটা রোগ বালাই অন্য তুলনায় কম আছে।
আচ্ছা,
রোগ বালাই নেই তা না, সব টমাটোই রোগ বালাই আছে, তার চেয়ে এটা কম রোগ বালাই, ঠিক আছে।
কম।
তারপরে আপনার যেটা যে ভাইরাসটা বলে আমরা বলি বাংলা ভাষায় যে কুকড়ানো রোগটা, এটা কম।
হুম,
অন্য অন্য টমেটো অনেক কুকড়ানো লাগে। আর মেন বিষয়টা টমেটো করাটা অনেক টাফ ব্যাপার। যদি কেউ এই চাষে আসতে চায়, আমার মতে যে কোনো একটা অভিজ্ঞ সাজেসের সাথে যোগাযোগ রেখে সে যেন করে।
আচ্ছা,
প্রথমে যেটা আগাম, আর শীতেরটা মোটামুটি নর্মাল পারবে আর কি।
হুম, আচ্ছা, আগামে লাভ বেশি, এজন্য আগামে আবার অনেক বিষয় খেয়াল রাখতে হবে, তাকে অনেক পরিশ্রম করতে হবে।
হ্যাঁ জায়গা বললাম। জি জি জি
আচ্ছা, তো তরিকুল ভাই, আপনার সঙ্গে কথা বললে আসলে অনেক কিছুই জানতে পারলাম।
জি
আর কৃষক বন্ধুরা, আপনারাও যারা আগামীতে টমেটো চাষ করতে চাচ্ছেন, তরিকুল ভাইয়ের যে পরামর্শ দিলেন এই পরামর্শ মোতাবেক আপনারা চাষাবাদ করবেন, তাহলে আপনারা দেখবেন যে আপনারা লাভবান হবেন। আর জাতের ক্ষেত্রে তো ভাইয়া একটা জাতের কথা বলে দিলেন, যেটা হচ্ছে সারা বাংলাদেশেই আলোড়ন সৃষ্টি করে চলেছে, অনেক কৃষকই এটা চাষ করছেন, জাতটার নাম হচ্ছে বাহুবলী, মালিক সিডসের। তো এই জাতেরও বেশ কিছু বৈশিষ্ট্য আছে যেটা ভাই বলে দিলেন। তো আপনারা এই জাতটা বেছে নেবেন। এই জাতটা বেছে নিয়ে ভাইয়ের পরামর্শ অনুযায়ী এবং আপনার এলাকায় আশেপাশে অভিজ্ঞ কৃষক যারা টমেটো চাষ করছে অনেকদিন ধরে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চাষাবাদ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারাও লাভবান হবেন। তো আজকে আমাদের পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর তরিকুল ভাই, আপনি এত সুন্দর পরামর্শ দিলেন, এই জন্য আপনাকে আমাদের মালিক সিডসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা থাকলো।
জি
আশা করি আপনি যে সামনে এবং বর্তমান যে ফসলগুলো চাষ করছেন সেটাতে আপনি লাভবান হবেন।
জি ইনশাল্লাহ।
তো তরিকুল ভাই, আজকে এই পর্যন্তই, তাহলে আসি। হ্যাঁ।